আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চুরি কিংবা বিপদ হইতে বাঁচিবা বাঁচিয়া থাকিবার জন্য কি আমল এবং তদবির রয়েছে কোরআন এবং হাদিসের মধ্যে, ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দেয় সেই সেই বিষয়ে। তো মেরে মোহতারাম হাজরিন, চুরি কিংবা বিপদ আপদ থেকে বাঁচিবার দোয়া এবং ওজিফাটা আজকে আপনাদেরকে শেখাবো এবং জানিয়ে দিব, বুঝিয়ে দিব। সেই জন্যই আলোচনা বুঝতে মনোযোগ দিয়ে শুনতে থাকি ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেরে মোহতারাম হাজরিন, যে বিষয়টা বলছিলাম, চুরি কিংবা বিপদ হইতে বাঁচিয়া থাকার জন্য কি আমল এবং তদবির রয়েছে, ওজিফা রয়েছে কোরআনের মধ্যে। মেরে মোহতারাম হাজরিন, কোরআনের মধ্যে এমন একটি সূরা রয়েছে, সূরা বাকারা নামে পরিচিত। আমরা জানি কোরআন শরীফের মধ্যে সুর দ্বিতীয় নাম্বার সূরার নামই হচ্ছে বাকারা। সেই দ্বিতীয় নাম্বার সূরার মধ্যে এমন দুটি আয়াত রয়েছে, সেই দুটি আয়াত যদি আমরা পড়ি শুইবার সময়, নিম্নের আয়াতটি যদি পড়িয়া শুইব ইনশাআল্লাহ, প্রত্যেক দিন ঘুমানোর সময় যদি এই দুইটা আয়াত পড়ে শুই কিংবা ঘুমানোর সময় এই দুইটা আয়াত পড়ে পড়ে ঘুমাই, তাহলে অবশ্যই আমাদের সমস্ত বাসা বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। সেই দুইটা আয়াত সূরা বাকরের বাকরের মধ্যে রয়েছে। তো মেরে মোহতারাম হাজরিন, আমরা অনেক সময় জানি জানি যে ঘরে কোনবা ঘরে চুরি কিংবা ডাকাতি, যে কোনো বিপদ আপদ বালা মুসিবত হয়ে থাকে, সেজন্য সেই বিপদ এবং বালা মুসিবত থেকে বাঁচার জন্য আমরা এই দুইটা আয়াত প্রত্যেক দিন শুইবার সময় এই দুইটা আয়াত পরে শুইব ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের ফজিলতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সেই দুইটা আয়াত হচ্ছে সূরা বাকারার দুইশত পঁচাশি নাম্বার আয়াত এবং দুইশত ছিয়াশি নাম্বার আয়াত। এই দুইটা আয়াত সূরা বাকারার দুইশত পঁচাশি এবং ছিয়াশি নাম্বার আয়াত, আমরা দুইটা আয়াত পড়ে পড়ে তারপরে ঘুমাবো ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, সেই দুইটা আয়াত আমি অল্প একটু বলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আমি প্রথম দুই লাইন বলে দিছি, তো আপনারা পুরো দুই লাইনটা, দুইটা আয়াত, এই পুরো আয়াতটা আপনারা শিখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দুই আয়াত, এটা দুই আয়াত, দুই প্রথম দুইটা আয়াত আমা আমানা রসুল থেকে আলাল কাফিরুন ওয়ারহামনা ওয়া আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, এই পর্যন্ত আপনারা এই দুইটা আয়াত পুরোটা মুখস্থ করবেন। মুখস্থ করে প্রত্যেক দিন শোয়ার সময় প্রথম কয়েকদিন আপনারা কোরআন শরীফ দেখে দেখে অজু করে শুইলেন কিংবা কোরআন শরীফ দেখে দেখে কয়েকদিন পড়তে থাকলেন, তারপরে দেখবেন যে কয়েকদিন সপ্তাহ দশ দিন কিংবা এক মাস আমল করলে দেখবেন যে এই দুইটা আয়াত আপনাদের মুখস্থ হয়ে গেছে। তখন মুখস্থ হয়ে গেলে অজু ছাড়া আপনারা কোরআন শরীফ এটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো মেরা মোহতারাম হাজরিন, বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি ছোট্ট এই চ্যানেলটির মাধ্যমে। সেই জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি এবং কি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি প্রত্যেকের নেক মাকসাদগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করুক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেকের মনের আশাগুলা পূরণ করুক, কবুল আর মঞ্জুর করুক, আপনাদের রিজকের মধ্যে ভরপুর বরকত দান করে দেখ। দাম্পত্য জীবনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুখময় জীবন এবং শান্তিময় জীবন দান করুক। যাদের সন্তান নেই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।